Hey guys, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমরাও ভালো আছি। ভালো আছি বলতে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ঠিক করে ভিডিও দিতে পারছি না, ঠিক করে কিছু করতে পারছি না। ভাবলাম একটা ব্লগ করি, একা একা রুমে আছি তো ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম একটা ব্লগ করি। তো মানে শরীর খারাপ বলতে আমার ঘাড়ে এত পরিমাণে ব্যথা লেগেছে, কি বলবো তোমাদেরকে, বলার কোনো ভাষাই নেই যে এত পরিমাণে মানে গলা ব্যথা হয়েছে। তো গলা আমি এদিক ওদিক নাড়াতে পারছি না, কি আর করবো জানি না, ভগবান কবে ঠিক করবে আমাকে, জানি না কবে কি ঠিক হবে। আর তোমরা আশীর্বাদ করো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি আর তোমাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। কিন্তু সেটা হবে কি না জানি না, তোমরা আমাকে আশীর্বাদ করো এটুকুই বলবো। আর প্রচণ্ড শরীর খারাপ, না আমি কাজ করতে পারছি, না কোনো ভালো করে খেতে পারছি, না কিছু করতে পারছি, কিচ্ছু করতে পারছি না। ঘরটর যেমন আছে তেমনই আছে, গুছানো হয়নি, যেরকম ইয়ে করেছিলাম সেরকমই আছে। তো কী আর বলবো তোমাদেরকে, ভিডিও দিতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, মানে ভিডিও টিডিও কিচ্ছু দিতে পারছি না, না কোনো ভিডিও বানাতে পারছি, না কোনো কিছু করতে পারছি। মানে শরীরটাই এত খারাপ, ওষুধ খাচ্ছি, ওষুধ তাও কমছে না, কী যে করবো। তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তো আজকের মতো বাই, তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো, বাই।